হ্যালো বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাই। ইউটিউব চ্যানেলটি subscribe করে নতুন নতুন নোটিফিকেশানের জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো Workup সাইটে কিভাবে account ক্রিয়েট করতে হয় এবং varify করতে হয়। এর জন্য আমি প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এর একটি পেজে আমি প্রথমে Workup Job লিখে সার্চ করব। বন্ধুরা, প্রথমেই যে সাইটটি আসবে workup job dot com, সেখানে ক্লিক করব। তারপর উপরের ডান দিকে থ্রি স্লিপার সেলে ক্লিক করে রেজিস্টার অপশানটায় ক্লিক করব। দেখো, এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের একটি পেজ খুলেছে। তো সেখানে আমাদেরকে প্রথমে সাইন ইন করতে হবে। প্রথমে আমরা রিয়েল নেমের জায়গায় আমাদের আধার বা ভোটারে যে নাম আছে অথেন্টিক নামটি আমরা টাইপ করব। তারপরে আমরা একটি ইমেল আইডি এখানে দিয়ে দেব। নেক্সট স্টেপে আমরা একটি পাসওয়ার্ড দেব। সেটা এমনভাবে দেওয়া হবে যাতে তোমরা ইজিলি মনে রাখতে পারো। একটি সিম্বল সাথে অ্যালফানিউমেরিক কম্বিনেশন দিয়ে পাসওয়ার্ড ক্রিয়েট করে নিচে I am not a রোবটে click করবে। তারপর I agree to Workup Jobs terms and terms of service and privacy পলিসিতে ক্লিক করবে। তারপরে ক্রিয়েট অ্যান account করলেই দেখতে পাচ্ছ এখানে account ক্রিয়েট সাকসেস দেখাচ্ছে, মানে আমার account ক্রিয়েশনটা হয়ে গেছে। যে ইমেল আইডিটি দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হবে সেই ইমেল আইডিতে একটা মেল আসবে। এরপরে সেই মেলটি আমরা ক্লিক করে নেব। ক্লিক করলে তোমরা দেখতে পাবে ওখানে অ্যাক্টিভেট your account বলে একটি অপশান আসবে। ইমেলের ওই অপশানটিতে ক্লিক করলে সঙ্গে সঙ্গে তোমার account ভেরিফিকেশানটা, ইমেলের ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে যাবে। এবার তুমি যদি লগ ইন করো তোমার ইমেল আইডি আর পাসওয়ার্ড দেওয়ার পরে, তারপরে তুমি দেখবে ফ্রন্ট পেজে অনেক কটা জব পরপর অ্যাপিয়ার হবে। কিন্তু জবগুলো করতে গেলে আমাদের প্রথমে যেখানে হোঁচট খেতে হবে সেটা হবে একদম নিচের দিকে গেলে দেখতে পাবে এরকম account not verified দেখাবে। তাহলে account varify করার জন্য কি করতে হবে? দেখো, উপরের বাঁ দিকে যে থ্রি স্লিপার সেল আছে ওখানে সবার প্রথম অপশানটা আসছে varify নাও। তো সেখানে তুমি যদি ক্লিক করো, এবার যে পেজটা খুলবে একটু নিচের দিকে যাবে, এখানে ইনস্ট্যান্ট varify দেখাবে। ইনস্ট্যান্ট varify মানে মনিটাইজড ভেরিফিকেশান। সেখানে তোমাকে হয়তো দু এক দু ডলার চার্জ, দু ডলার চাইছে, মানে একশো ষাট টাকার মতো চার্জ দিতে হবে। কিন্তু আমরা প্রত্যেকে যে অপশানটা সিলেক্ট করবো সেটা হচ্ছে তার নিচের দিকে ম্যানুয়াল account ভেরিফিকেশান। কীভাবে করবে? প্রথমেই যে varify কার্ডের অপশানটা আসবে, সিলেক্ট varify কার্ড, সেখানে I card দিতে হবে। আমাদের ইন্ডিয়ানদের জন্য আধার কার্ড দিয়ে আমরা varify করব। আর আধার কার্ডে যে অথেন্টিক নামটা আছে ওটা ঠিকঠাক বানান দিয়ে আমরা ফুল নেমের জায়গায় দেব। তারপরে দিতে হবে আধার কার্ডের নাম্বারটা।
এরপর যে স্টেপ আসবে বন্ধুরা, select card front side image. এর জন্য আমাদেরকে আধার কার্ডের ফ্রন্ট সাইডের ইমেজটাকে পরিষ্কার একটি পরিষ্কার সাদা কাগজের উপরে রেখে আগে একটি ছবি তুলতে হবে। তারপরে যথা সম্ভব যথাসাধ্য সেখানে যতটুকু চাইবে সেই ফ্রেম অনুযায়ী ছবিটিকে আমি ক্রপ করে নেব সেই সাদা কাগজের পোর্শনটুকু। তারপর আমি গ্যালারি থেকে ছবিটিকে ওখানে আপলোড করব। আর এরপরে যে অপশানটি আসবে সেটা হলো সিলেক্ট your real image. লক্ষ্য করবে বন্ধুরা, এখানে একটা ডেমো ফটো আমি দিয়েছি। এখানে ঠিক এইভাবেই যেখানে রাইট চিহ্ন দেওয়া আছে গ্রিন কালারের, ঠিক সেভাবে আমাদেরকে একটা সেলফি বা পোর্ট্রেট ছবি কাউকে দিয়ে তুলে নিতে হবে, যেখানে নিচে আমাদের আই কার্ডটা থাকবে আর উপর উপরে আমাদের কমপ্লিট ফেসটা থাকবে। কোনোভাবে ফেস ব্লক হলে আইডি কার্ড দ্বারা অথবা ফেস যদি হেজি আসে তাহলে কিন্তু হবে না। দেখো বন্ধুরা, ছবিটি আপলোডের সঙ্গে সঙ্গে নিচে যে সাবমিট বাটনটা আছে ওখানে আমি ক্লিক করে দিলাম। এরপরে এই লেখাটি এলো, কুড়ি থেকে চল্লিশ মিনিট আমাকে অপেক্ষা করতে বলা হয়েছে রিভিউয়ের জন্য। কোনো কোনো ক্ষেত্রে এটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টাও লাগে। আর কিভাবে বুঝবো যে ভেরিফাই হয়েছে? এই যে উপরে যে ঘন্টার মতো আইকনটা আছে এখানে একটা নোটিফিকেশান আসবে। দেখো ভেরিফিকেশান অ্যাপ্রুভডের একটা মেসেজ আমার কাছে চলে এসছে। মেসেজটা আমি যদি রিড করি তাহলে এই যে খুলে যাবে এখানে পেজটা, এখানে দেখাবে congratulations your I D verification success. মানে হার্ডলি আমার এক ঘন্টা লেগেছিল পার্সোনালি বলতে হয়, কিন্তু অনেকের ক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টাও লাগে। তো বন্ধুরা দেখলে তো ওয়ার্কআপের অ্যাকাউন্ট ক্রিয়েশন ও ভেরিফিকেশান কতটা সহজ পদ্ধতি। ফ্রিল্যান্সিংয়ের এরকম অনেক নতুন নতুন সাইট এক্সপ্লোর করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।